হাই বন্ধুরা, সাম্প্রতিক সময় নিয়ে একটা ভিডিও। এরা হচ্ছে Indian friend.
हाँ, India.
Birthplace of Buddha, from birthplace of Buddha, Lord Buddha.
Hello. Very nice place, Nepal.
Lumbini.
Nepal.
Everyone should come here.
এখন আমার কয়েকটা কথা, তোমরা যতই আমার সাথে বন্ধুত্ব করো আর যতই আমার চা খাওয়াও আর হচ্ছে ঠান্ডা খাওয়াও, ইলিশ কিন্তু দিব না এবছর। তোমাদের পূজা, ইয়ে পূজা
Hmm.
हाँ, पूजा।
কবে? কবে? কয়দিন পর?
चौथा दिन।
আর 14 দিন পরে ইলিশ এবার পাইবা না। ইলিশ ইলিশ মা ফিশ বাংলাদেশ থেকে গিফট।
Yeah, English, English. Ah, yeah, sure.
হ্যাঁ, আর পাইতা না, আর দিব না।
Ah.
তাইলে হেরা কইতাছে ইলিশ পাইবো 12-14 দিন পরে পূজা, কিন্তু ইলিশ আমরা দিব না। তোমরা আমার সাথে যতই বন্ধুত্ব করো না কেন, যতই আমার ভিডিও করে দাও, যতই ছবি তুলে দাও, আমরা কিন্তু ইলিশ তোমাদেরকে দিব না। কথাটা মনে রাখো, ঠিক আছে? ইলিশ আর পাইবা না। ইলিশ আমাদের এই বাংলাদেশের গরিব মানুষ রিক্সাওয়ালারা পর্যন্ত খাবে। আমাদের ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে এই সুযোগ সুবিধা দিয়েছে। আর শেখ হাসিনা তোমরা লোকে মিলতো বেশি বেশি করে ইলিশ দিত আর খায়া খায়া ফেট বানাইতা। সেই দিন বাদ দিলাও বন্ধু, সেই দিন বাদ দিলাও। ওকে, ইলিশ আমরা দিব না, এটাই ফাইনাল কথা। তোমরা আমার সাথে বন্ধুত্ব আছো, এই নিয়ে আছো, Nepal তে যাওয়ার পরে কোনো বন্ধুত্ব নাই, ঠিক আছে?
बस।
ওকে।